আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে জন্মকুণ্ডলী যে রয়েছে, জন্মকুণ্ডলীতে গুপ্ত যোগ এবং সেই গুপ্ত যোগের বাস্তব জীবনে কি ধরনের প্রভাব পড়তে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। জ্যোতিষ বিষয় যা গভীর গবেষণা এবং বিশ্লেষণের দাবি যে জন্মকুণ্ডলীতে আপনার যে গুপ্ত যোগ রয়েছে। দেখুন, আমার ইউটিউব চ্যানেল আপনারা অনেকে সাবস্ক্রাইব করেছেন। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee চ্যানেলটা অনেকেই সাবস্ক্রাইব করেছে, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। লাইভ ভিডিওতে প্রতিদিনই আমি কম বেশি আসি আপনাদের জন্য। কী ধরনের ভিডিও করলে আপনাদের ভালো হয় সেই বিষয়ে মন্তব্য করতে পারেন। আজকে যেটা নিয়ে আলোচনা করব, এই গুপ্ত যোগ কী? প্রথমে জানুন এই গুপ্ত যোগ কী। দেখুন, জ্যোতিষশাস্ত্রতে গুপ্ত যোগ বলতে বোঝায় যে এমন যোগ যা সরাসরি কুণ্ডলিতে দেখা যায় না বা সহজে বোঝা যায় না। এগুলো বুঝতে নির্দিষ্ট গ্রহের অবস্থা, রাশির অবস্থান এবং ভাবের গভীর সংযোগ বিশ্লেষণ করতে হয়। এই যোগগুলো সাধারণত ব্যক্তির জীবনে লুকানো সম্ভাবনা বা বাধা বা সুযোগের ইঙ্গিত দেয়। কিছু কিছু ক্ষেত্রে পজিটিভও ইঙ্গিত আছে, কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ ইঙ্গিত আছে। তা সব বিষয়ে আলোচনা করব। গুপ্তযোগের ধরন এবং তার ফলাফল। প্রথম যেটা নিয়ে আসছি যে গুপ্ত ধনযোগ, হিডেন ওয়েলথ যোগ, অর্থাৎ গুপ্ত ধনযোগ। তা এই কিভাবে তৈরি হয় এই গুপ্ত ধনযোগ? দ্বিতীয় ভাব ষষ্ঠ বা দ্বাদশ ভাবের মধ্যে যদি শক্তিশালী গ্রহের যোগ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই গুপ্ত ধনযোগের একটা সৃষ্টি হতে পারে। তাহলে আপনি জানতে পারলেন লগ্নের দ্বিতীয়, ষষ্ঠ এবং দ্বাদশ ভাবের মধ্যে শক্তিশালী যদি গ্রহের যোগাযোগ থাকে, অর্থাৎ শক্তিশালী গ্রহের যোগাযোগ থাকলেই কিন্তু আপনার এই গুপ্ত ধনযোগের আপনার সৃষ্টি হচ্ছে। দ্বিতীয়, ষষ্ঠ এবং দ্বাদশ ভাবের মধ্যে শক্তিশালী গ্রহের যোগ থাকতে হবে। রাহু বা কেতুর সঙ্গে চন্দ্র বা বৃহস্পতি যদি যুক্ত থাকে, রাহু বা কেতুর সঙ্গে চন্দ্র বা বৃহস্পতি যদি যুক্ত থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই গুপ্ত ধনযোগের সৃষ্টি হতে পারে। অষ্টম ভাবের প্রভাব বা অষ্টম পতি যদি শক্তিশালী হয়, অষ্টমপতি শক্তিশালী হোক হলেও কিন্তু আপনার এই ধরনের যোগ হতে পারে। এবার আসছি, এই ধরনের যোগ যদি আপনার কুণ্ডলিতে থাকে আপনি কি ধরনের ফলাফল পেতে পারেন। ব্যক্তি হঠাৎ করে ধনলাভ করতে পারে। গোপন সম্পদ, অর্থাৎ দেখা যাচ্ছে আপনি যেটা কোনোদিনও পাবেন না ভেবেছিলেন, সেই সম্পদ আপনার পাওয়ার একটা সম্ভাবনা থাকে। আপনি উত্তরে উত্তরাধিকার মানে অর্থাৎ আপনার কোনো পূর্বপুরুষ রয়েছে, সেই মানে আপনার পিতা বা পিতার বাবা, তার বাবা, এরকম কোনো সম্পদ বা অপ্রত্যাশিত, ধরুন আপনি যেটা কোনোদিন পাবেন না ভেবেছিলেন যে আমার পাওয়া সম্ভবপর না, সেই সম্পদ আপনার মানে অপ্রত্যাশিত সম্পদ সেটা, বা কোনো আয়ের উৎস, যেমন লটারি থেকে হঠাৎ করে টাকা পেয়ে গেলেন বা কোনো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে টাকা পেয়ে গেলেন। জীবনের শেষ পর্যায়ে গিয়ে কিন্তু আপনার এই ধনলাভ বেশি দেখা যায়। আমি আরেকবার ডিসকাস করছি আপনাদেরকে জিনিসটা বোঝার জন্য। গুপ্ত ধনযোগ অর্থাৎ হচ্ছে কিভাবে তৈরি হয়। যদি দ্বিতীয়, ষষ্ঠ বা দ্বাদশ ভাবের মধ্যে শক্তিশালী গ্রহের যোগ থাকে, তাহলে কিন্তু আপনার এই যোগটা তৈরি হচ্ছে। আর রাহু বা কেতুর সঙ্গে যদি চন্দ্র বা বৃহস্পতির যুক্ত থাকে, আর অষ্টম ভাবের প্রভাব বা অষ্টম পতি যদি শক্তিশালী শক্তিশালী হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের যোগ হচ্ছে। ফলাফল হচ্ছে হঠাৎ করে আপনার অর্থ লাভের সম্ভাবনা আছে। কোনো গোপন সম্পদ বা উত্তরাধিকার সূত্রে সম্পদ বা অপ্রত্যাশিত কোনো আয়ের উৎস, যেমন লটারি বা ইন্স্যুরেন্স, আপনার জীবনের শেষ পর্যায়ে পাবেন। এবার আসছি গুপ্ত শত্রু যোগ। গুপ্ত ধনযোগ যেমন আছে, গুপ্ত শত্রু যোগ আপনি কি করে বুঝবেন, কিভাবে তৈরি হয়? দেখুন, গুপ্ত শত্রু যোগ হচ্ছে ষষ্ঠ ভাব বা ষষ্ঠপতি যদি পাপ গ্রহ দ্বারা আক্রান্ত হয়, আপনার লগ্নের ষষ্ঠ ভাব বা ষষ্ঠপতি যদি পাপ গ্রহ দ্বারা আক্রান্ত হয়, রাহু বা কেতু বা শনির প্রভাব ষষ্ঠ ভাবের উপর থাকবে, বা যদি রাহু বা শনির প্রভাব যদি আপনার ষষ্ঠ ভাবের উপর থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অজান্তেই গুপ্ত শত্রু তৈরি হচ্ছে, আপনি নিজেও জানেন না। এর ফলাফল কি? ব্যক্তি তার শত্রু সম্পর্কে অবগত হয় না। মানে আপনার সঙ্গে কেউ ক্ষতি করছে, শত্রুতা করছে, কিন্তু আপনি জানেনই না যে কে আপনার শত্রু হতে পারে। প্রায়ই তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। হয়তো দেখা গেল আপনাকে ক্ষতি করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি জানতেই পারছেন না যে কে আপনার এত বড় ক্ষতি করছে। ব্যক্তি তার শত্রু সম্পর্কে অবগত হয় না এবং প্রায়শই তাদের দ্বারা সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পেশাগত জীবনে আপনার যে পেশা করছেন, আপনি যে কাজ করছেন, যে চাকরি করছেন, আপনি জানেনই না, পেশাগত জীবনে গোপন চক্রান্ত বা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। মানসিক অশান্তি হতে পারে আপনার এই ক্ষেত্রে। তাহলে আপনি যদি জানতে পারেন যে আপনার জন্মছকে যদি এই ধরনের থাকে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেখান থেকে সাবধানতা অবলম্বন করতে পারবেন। নেক্সট আসছি গোপন বৈভব যোগ কিভাবে তৈরি হয়? দ্বিতীয় বা একাদশ ভাবের পাপ গ্রহ দ্বারা আক্রান্ত না হয়ে শুভ গ্রহের অবস্থান। অর্থাৎ যদি আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ লগ্ন থেকে দ্বিতীয় ভাব বা একাদশ ভাবের পাপ গ্রহ দ্বারা আক্রান্ত না হয়ে যদি শুভ গ্রহের অবস্থান থাকে, ধরুন লগ্নের দ্বিতীয়াতে যদি কোনো শুভ গ্রহ থাকে বা একাদশে যদি কোনো শুভ গ্রহ থাকে, তাহলে কিন্তু আপনার গোপন বৈভব যোগ সৃষ্টি হয় এবং অষ্টম এবং নবম ভাবের যোগ শুদ্ধ, বৃহস্পতি এবং চন্দ্রের সঙ্গে সংযোগ। এটার ফলাফল কি হতে পারে? ব্যক্তি সাধারণত নিজের ক্ষমতার নিজের ক্ষমতায় সেলফ মেড কেরিয়ার, নিজের ক্ষমতায় বাইরে থেকে সমৃদ্ধি পায়, সামান্য প্রচেষ্টা করে বিশাল সাফল্য পায়, গোপন ব্যবসা বা সৃজনশীল কাজে উন্নতি করতে পারে। নেক্সট আসছি গুপ্ত প্রেম যোগ। অনেক সময় দেখবেন অনেকে প্রেম করে, ভালোবাসা করে, কিন্তু কেউ জানে না সেটা, সে জানছে আর যার সাথে প্রেম ভালোবাসা আছে সেই জানছে, বাইরের কেউ কিন্তু সেটা জানতেই পারে না। এই যোগ আপনি কি করে জানবেন যে আপনার জন্মছকে আছে কিনা? পঞ্চম ও অষ্টম ভাবের মধ্যে সংযোগ মিলিয়ে নেবেন, দেখে নেবেন। যদি আপনার পঞ্চম এবং অষ্টম ভাবের মধ্যে সংযোগ থাকে, শুক্র এবং রাহুর অবস্থান গভীর প্রেমের ইঙ্গিত দেয় বা লুকিয়ে থাকে। শুক্র ও রাহুর অবস্থান হচ্ছে গভীর প্রেমের ইঙ্গিত দেয় যা লুকিয়ে থাকে। ফলাফল, ব্যক্তি গোপন প্রেম বা সম্পর্কের দিকে আকৃষ্ট হয়। সম্পর্কগুলো জীবনের গভীর প্রভাব ফেলবে। কখনো কখনো ব্যক্তির সামাজিক মর্যাদার উপর প্রভাব ফেলে। আপনি হয়তো ভাবছেন কেউ জানছে না, কিন্তু আপনার সামাজিক প্রভাবের উপর অনেক সময় সেটা প্রভাব ফেলতে পারে। নেক্সট আসছি গুপ্ত জ্ঞান বা আধ্যাত্মিক যোগ। গুপ্ত জ্ঞান অনেকের থাকে, দেখবেন অনেকে আধ্যাত্মিক যোগ আছে, গুপ্ত জ্ঞান আছে। কিভাবে তৈরি হয়? দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব বা দ্বাদশপতির শক্তিশালী সংযোগ, অষ্টম ভাবের গভীর প্রভাব, কেতু এবং বৃহস্পতির শুভ অবস্থান। কেতু এবং বৃহস্পতি যদি শুভ অবস্থান থাকে, দ্বাদশ ভাব বা দ্বাদশপতি যদি শক্তিশালী সংযোগ থাকে, অষ্টম ভাবের যদি গভীর প্রভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে গুপ্ত বিদ্যা বা ধ্যান যোগ ইত্যাদি, অনেকে দেখবেন তান্ত্রিক বা যারা অনেক কিছু গুপ্ত কাজ জানে, তাদের এই যোগটা কীভাবে সৃষ্টি হয়? কেতু বৃহস্পতির শুভ ফলাফল অবস্থান করলো সেক্ষেত্রে হয়। ফলাফল কি? ব্যক্তির গভীর আধ্যাত্মিক জ্ঞান লাভ করে, ধ্যান যোগ বা গুপ্ত বিদ্যা সম্পর্কে আগ্রহী হয়, জীবনের শেষ ভাগে আধ্যাত্মিক উন্নতি আছে। গুপ্তযোগ শনাক্ত করার পদ্ধতি, আপনি কিভাবে জানবেন যে আপনার গুপ্তযোগ আছে কিনা?
ভাব বিশ্লেষণ, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবের অবস্থান এবং তাদের প্রভাব। দু নম্বর গ্রহ সংযোগ, রাহু, কেতু, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান। দশা এবং অন্তর্দশা, যোগগুলোর ফলাফল কখনো প্রকাশ পাবে তা নির্ণয় করে সেই দশা বা অন্তর্দশার উপর। বাস্তব জীবনে গুপ্তযোগের উদাহরণ, একটা উদাহরণ দিচ্ছি, গুপ্ত ধনযোগ। এক ব্যক্তি জন্মকুণ্ডলীতে অষ্টম ভাবের মধ্যে রাহু এবং চন্দ্রের সংযোগ ছিল। তিনি সাধারণ অবস্থায় কাজ করলেও হঠাৎ উত্তরাধিকার সূত্রে বিশাল সম্পত্তি লাভ করেন। এবং গুপ্ত শত্রুযোগ, এক ব্যবসায়ী ষষ্ঠভাবে শনি এবং কেতুর অবস্থান সংযোগ ছিল, তার এক ঘনিষ্ঠ সহযোগী ব্যবসায়িক চক্রান্তে তাকে আর্থিক ক্ষতি করে। এবার দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে যে আপনি আপনার কিভাবে জানবেন যে গুপ্ত_যোগ আছে কি না যাকে আছে, সেক্ষেত্রে আপনার জ্যোতিষী যারা আছেন তাদের সঙ্গে পরামর্শ করতে হবে। নমস্কার, আজকে এই বিষয়ে আপনাদের উপর একটা ভিডিও করলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অনেকে দেখছি মেসেজ করেছেন, সকলকেই ধন্যবাদ জানাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে লাইভ ভিডিওতে আগামী দিন। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের ভালো রাখুক এই কামনাই করি। আজকে এখানে শেষ করছি, শুভরাত্রি।